আসসালামু আলাইকুম। নির্যাতিত মটর শ্রমিকের ড্রাইভার সাহেবদের একটা কথা বলে যাই। আমার পাশে যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনে যাবেন। পেশায় একজন ড্রাইভার সাহেব কিভাবে নির্যাতন হয়রানি হয়েছে, অবশ্যই আমাদের এগুলা নিয়ে প্রতিবাদ করার দরকার, আমরা প্রতিবাদ করতে চাই। ড্রাইভার সাহেব নির্যাতন হয়রানি হবে, চৌষট্টি জেলার ড্রাইভার সাহেব সবাই আমরা একতা হয়ে সেই জায়গায় প্রতিবাদ করতে চাই। তার কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন, কিভাবে সে হয়রানি নির্যাতন হয়েছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, পেশায় আমি একজন ড্রাইভার। গত পঁচিশ সাত তিন তারিখে আমি ঢাকা গাবতলীর ওখান থেকে একটা মাল লোড করে রাজশাহীতে আসছিলাম। রাজশাহীতে আসার পথে সাভার রেডিও কলোনিতে এক প্রাইভেট কারে রং সাইডে ওভারটেক করতে গিয়ে আমাকে মেরে দেয়। আমি ছিলাম ডান পাশে, আমার বাম পাশে আমাকে একটা গাড়ি ওভারটেক করে, আর মাঝখানে একটু গ্যাপ ছিল, সেই গ্যাপে প্রাইভেটটা ঢুকিয়ে দেয়। পরবর্তীতে প্রাইভেট আমাকে চাপ দিছে, দিয়ে আমি আইল্যান্ডে আমার গাড়িটা বেজে বেজে যাই। আমি নিয়ন্ত্রণ করতে পারি না, আমার গাড়িটা ডান সাইডে আইল্যান্ডে বেজে যায়। যাওয়ার পরে উনি আমার সামনে দাঁড়ায়, ওনার গাড়ি বাজে, উনি সামনে দাঁড়ায়। দাঁড়ানোর পরে ওনার গাড়ির থেকে অফিসার নেমে এসে বলে যে এই গাড়িটা বাজাইছো, জরিমানা দিতে হবে, সময় এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে যদি সমাধান না করো ডাইরেক্ট গাড়ি জ্বালিয়ে দিব। তখন তো আমি ভয় পেয়ে যাই, আমি আছি একা, আমার হেল্পার আছে, আমি কি করব। পরবর্তীতে ট্রিপল নাইনে ফোন দেই, ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়। ট্রিপল নাইনে ফোন দিয়ে তাদেরকে জানানো হয় বিস্তারিত। জানানোর পরে বলা হয়, বললো যে আমি আমরা আসবো, আমরা রওনা দিচ্ছি, আমরা আসবো। তো ওনারা আসার আগেই ওনারা আসার আগেই হাইসে করে তেরো চোদ্দো জন লোক আসে, আনুমানিক তেরো চোদ্দো জন লোক আসে। এসে তারা, আমি গাড়ির মধ্যে বসে থাকি, এসে তারা আমার কোনো কথা না শুনে আমাকে মারধর করে, আমাকে এবং আমার হেল্পারকে মারধর করে। তো মারধর করতে করতে এক সময় আমি মাটিতে পড়ে যাই। পরবর্তীতে ওখান থেকে তুলে নিয়ে আমাকে বলা হয় যে গাড়ি স্টার্ট করে সামনে চল। পরে ওখান থেকে বিশ মাইল বলে একটা জায়গা, বিশ মাইল আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে স্থানীয় ছেলেপেলে ডাকছে। একবার বলে যে গাড়ি ক্যাম্পাসে ঢোকাবো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢোকাবো। আর একবার বলে যে অন্য জায়গায় নিয়ে যাব। পরবর্তীতে নবীনগরে নিয়ে যাওয়ার কথা বলে। নবীনগরে নিয়ে যাওয়ার পথে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে তো আগে মারধর করছে, এখন ওখানে নিয়ে গেলে তো আমাকে আরও মারধর করবে। পরবর্তীতে আমি রাস্তায় সেনাবাহিনী ক্যান্টনমেন্ট পাই। সেনাবাহিনী ক্যান্টনমেন্টে আমি ভয় পেয়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ঢুকাই দিছি গাড়ি। সেনাবাহিনী ক্যান্টনমেন্টে গাড়ি ঢুকানোর পরে সেনাবাহিনী আমাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, গাড়ি এখানে ঢুকাইছো কেন? আমি ওনাদেরকে বিস্তারিত বললাম যে স্যার গাড়ি ওনারা আমার গাড়ি মেরে দিয়েছে, আর ওনারা আমার কাছে টাকা দাবি করে, জরিমানা দাবি করে। ওনাদেরকে বিস্তারিত বললাম। বলার পরে ওনারা বললো যে ঠিক আছে, সমস্যা না, আমি ঊর্ধ্বতম কর্মকর্তাকে জানাই। পরে উনি ঊর্ধ্বতম কর্মকর্তাকে জানাইছে, জানায় ওনারা পরে থানায় ফোন দিয়েছিল, হাইওয়ে থানায় ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পরে পরবর্তীতে হাইওয়ে থানা থেকে লোক আসতে দেরি হয়। পরে যে গাড়ি বাজাইছে ওনাদেরই একজন অফিসার আসে, সেনাবাহিনী একজন অফিসার আসে, ওনাদেরই পরিচিত। আমাকে বললো যে ওনাদেরই পরিচিত। পরে আসার পরে উনি বলে যে কি হয়েছে বিষয়টা আমার কাছে জানতে চাই। আমি বিস্তারিত বললাম যে স্যার দেখেন, আমি ছিলাম ডান পাশে, আমার বাম পাশে একটা গাড়ি ওভারটেক করে, ওখানে একটা গ্যাপ ছিল ছোট্ট, ওই গ্যাপে আবার প্রাইভেট ঢুকাই ঢুকাই আমাকে চাপ দিয়ে আইল্যান্ডে বাজিয়ে দেয় এবং বলে আমি দোষী, এই কথা বলে। বলার পরে তখন উনি বললো যে তুমি তো দোষ করছো, তুমি তো কখনো বলবে না যে তোমার দোষ আছে, এই কথা সেনাবাহিনী আমাকে বলে। বলার পরে এখন সেনাবাহিনী বিস্তারিত গাড়ির কাছে গেছে, গাড়ির কাছে গিয়ে দেখলো, গাড়ির কাছে গিয়ে দেখলো উনি বলছে যে তুমি পিস আগে দেখার আগে আমাকে বলছে যে পিছন থেকে মারছো তুমি। তো পরে উনি গাড়ির কাছে গেল যে স্যার দেখেন আমি গাড়ি পিছ থেকে মারিনি, পিছ থেকে মারলে তো উনি তো পিছনে তো ভসখাই যেত। ওনাকে বললাম, বলার পরে তো উনি বলে যে দোষ কখনোই তুমি তোমার দোষ তুমি স্বীকার করবে না। ওনাদের পক্ষ নিয়ে কথা বললো আর কি, যেহেতু ওনাদের লোক, আমার মনে হলো এইরকম। পরবর্তীতে ওনারা আমার কাছে চল্লিশ হাজার টাকা দাবি করে, জরিমানা চল্লিশ হাজার টাকা দাবি করে। তখন আমি বললাম যে স্যার দেখেন আমি তো এই টাকা দিতে পারবো না, আমি তো গরিব মানুষ, আমি তো এত টাকা দিতে পারবো না, আর আমি তো অপরাধী না, আমার কিছু আপনার কাছে আপনি কেন এত টাকা দাবি করেন, আমি তো অপরাধী না। পরে লাস্টে আমাদের বড় ভাইকে ফোন দেওয়া হলো, উনিও সেনাবাহিনী অফিসার, ওনাকে ফোন দেওয়া হলো, উনি ওনাকে ফোন দিয়ে বিস্তারিত জানানো হলো। উনি বললো যে তোমরা ওখানে আসো যেহেতু আমার যেই সেনাবাহিনী যে লোকের সাথে কথা বলে হয়েছিল ওনার নাকি ফ্যান। পরে ওনাকে বললাম, বলার পরে তো বলছে যে তুমি পনেরো হাজার টাকা দাও, পনেরো হাজার টাকা দাও। তখন আমি পাঁচ হাজার টাকা দিতে চাইছিলাম, পাঁচ হাজার টাকা নেয়নি, ওনারা আমাকে মারধর করবে, আমাকে শাসাইছে। পরে আমি ভয় দশ হাজার টাকা দিতে চাইছি এবং দশ হাজার টাকা আমি হাতে দিছি, ওনারা আমাকে ভয় দেখাইছে। পরবর্তীতে আমি বলছি যে দশ হাজার টাকা আমি দিব, নিলে নেন, না দিলে আমার গাড়ি থানায় দিয়ে দেন, আমি থানায় সমাধান করব। এই কথা বলার পরে বলার পরে আমি আরও পনেরোশো টাকা ওদেরকে দিই, পনেরোশো টাকা দিলাম। দেওয়ার পরে বিষয়টা সমাধান হয়ে গেল। আর আমার গাড়িতে টাকা ছিল, গাড়িতে দশ হাজার টাকা ছিল, সেই টাকাটা তারা বের করে নেয়। ওখানকার ওখানে একজন সিকিউরিটি ছিল, সিকিউরিটি বলছিল যে স্যার গাড়ির মধ্যে টাকা আছে, সেই টাকাটা তারা বের করে নেয় এবং টাকাটা বের করে নিয়ে তারা পালায় চলে যায়। আমি গাড়ি বাঁচাইনি, আমাকে মারধর করা হয়েছে, আমার কাছে জরিমানা নেওয়া হয়েছে। আমি এর একটা সুস্থ বিচার চাই, আমি এর একটা সুস্থ বিচার চাই। শুধু আমি না, আমার মতো আরও অনেকেই নির্যাতিত হয়। তো আজকে আমার সাথে হবে, কালকে আরেকজনের সাথে হবে।